মাগুরার বহুল আলোচিত শিশু আছিয়া ধর্ষণ ও নির্যাতন মামলার নতুন মোড় দেখা গিয়েছে। এবার তদন্তের কেন্দ্রবিন্দুতে এসেছে আসিয়ার বড় বোন হামিদা। আদালতে মামলার শুনানির সময় আসামি হিটু শেখ দাবি করছে পুরো ঘটনার পিছনে অন্য কেউ জড়িত। আদালতে জবানবন্দির সময় হিটু শেখ বলেন, আমি নির্দোষ। আসিয়ার পরিবারের একাধিক সদস্য ঘটনার আসল কারণ জানে, কিন্তু তারা গোপন করছে। হামিদা জানে আসলে কি হয়েছে। এই বক্তব্যের পর তদন্তকারী কর্মকর্তারা হামিদাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকেছেন। তিনি সত্যিই কোনো ভূমিকা রেখেছেন নাকি শুধু সন্দেহের জালে আটকে গেছেন, সেটি নিয়েই চলছে নানা আলোচনা। আসিয়ার মা দাবি করছেন, আমার মেয়ে নির্দোষ, হিটু শেখ মিথ্যা কথা বলছে। স্থানীয় মানুষজন দাবি করছেন হামিদার গতিবিধি সন্দেহজনক ছিল। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।